ছেলে আমার বড় হবে, মাকে বলতো সে কথা, হবে মানুষের মতো মানুষ এক, লেখা ইতিহাসের পাতায়।
ছেলে বড় হবে, মানুষের মতো মানুষ হয়ে সংসারের হাল ধরবে, এই স্বপ্ন দেখেন সব বাবা মা। স্বপ্ন দেখেছিলেন উত্তর চব্বিশ পরগনার হাবড়ার মধ্যপাড়ার বাসিন্দা রীনা বিশ্বাসও। কিন্তু ভাগ্য যেন অন্য কিছু লিখেছিল। গ্র্যাজুয়েট হয়ে ভ্যান চালাতে হয় ছেলে শুভঙ্কর বিশ্বাসকে।
ভ্যান চালিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। বাবার একটু হেল্প হয়, বাবার একটু কষ্ট কম হয়, এর জন্যই ভ্যান চালাই।
এখানে বাড়ির সমস্যা তো, ওই চাকরি তো সহজে হয় না, একটু সময় লাগে। সেই কারণে ওর বাবারও কষ্ট হয়ে যায়। আমি খুব একটা রুগী, তিন ভাই পড়াশোনা করে, এই কারণেই ওর ভ্যান চালাতে বাধ্য হয়েছে। সংসারের হালের জন্যই কাজ করতে বাধ্য, ভ্যান চালাতে বাধ্য।
চোখের জলে ভাসেন মা, কিন্তু ওই যে সংসার, তার বোঝা যে অনেক। মেলেনি চাকরি, বাবার একার পক্ষে সংসার চালানো সম্ভব নয়। তাই সংসারের স্টিয়ারিং চালাতে ইঞ্জিন ভ্যানের স্টিয়ারিং হাতে তুলে নিতে হয়েছে শুভঙ্করকে।
ভ্যান চালাচ্ছি এই কারণের জন্য, বাবা সংসারে সংসার চালিয়ে পারে না, মানে বাবার একার পরে সব পুরো সংসারটা চলে, ওর জন্য বাবার হেল্প করার জন্যই ভ্যান চালাই।
তবে নতুন নয়, শুভঙ্কর ভ্যান চালান বেশ ছোট থেকেই। ভ্যান চালিয়ে সংসার চালানোর পাশাপাশি পড়াশোনা করেছেন, গান শিখেছেন নিজের মতো করে।
ছেলে আমার বড় হবে, মাকে বলতো সে কথা, হবে মানুষের মতো মানুষ এক, লেখা ইতিহাসের পাতায়। নিজ হাতে খেতে পারতাম না।
ইচ্ছে পুলিশ বা সেনাবাহিনীর চাকরি।
আমি এই সাত আট বছর ধরে ভ্যান চালাই। না না, লজ্জা লজ্জা কেন লাগবে? আমি কর্ম করে খাচ্ছি, বাবাকে হেল্প করছি, এটাই, বাবাকে হেল্প করতে পারছি, এটাই আমার কাছে অনেক, আমি মনে করি। ভালো লাগে গান করতে। ওই ট্র্যাক আছে ইউটিউবের ট্র্যাক মিউজিক, ওই মিউজিক দেখে দেখেই নিজের মতন গান করি। কোনো ডিফেন্স লাইন বা পুলিশ লাইনের চাকরির ইচ্ছা আমার।
আমার ছেলে অনেক কষ্ট করে পড়াশোনা করেছে। আমি চাই আমার ছেলে ভালো একটা জায়গায় যাক। মার আর কি চাওয়া না থাকে, ছেলে মেয়েদের জন্যই তো আমাদের সব কিছু।
বইয়ের ওল্টানো পাতায় পাতায় যেসব স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন আজও বুনে চলেছেন শুভঙ্কর। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে শুভঙ্কর একদিন ঠিক ভেদ করবেন নিজের লক্ষ্য। সেদিন আর চোখে জল আসবে না দুঃখিনী মায়ের। দেবকুমারদের রিপোর্ট, calcutta news.